সকাল সকাল পুজোর নতুন নতুন কালেকশন নিয়ে আমি হাজির হয়ে গেছি। সত্যি আজকে নতুন কালেকশন নিয়ে এসেছি, কেন নিয়ে আনবো না? তোমরা জাস্ট দেখো, আজকে তোমাদের জন্য নিউ একটা অ্যারাইভাল বাপ্তা কালেকশন নিয়ে এসেছি, যেটা প্রিন্টটা দেখলেই তোমরা বলবে এটা আমার চাই চাই, সত্যি চাই চাই বলবে, কেননা কালার যতটা সুন্দর তেমনি ডিজাইন সুন্দর। জাস্ট তোমরাই দেখো, এত ভালো একটা ডিজাইন তোমাদের যদি আজকে বলি পকেট ফ্রেন্ডলি দামে দিতে চলেছি, তাহলে কেমন হয়? অবশ্যই খুব ভালো হয়। তাই একটা একটা করে কালার খোলা শুরু করে দিই, ততক্ষণে বলে দিই স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আরেকটা কথা সবার আগে বলে দিই, এখন যা ভিডিও তোমরা দেখছো সেই ভিডিওর কোনো কালেকশন দোকানে তোমরা পাবে না। অনলাইনের কালেকশন অনলাইনে, অফলাইনের জন্য তোমাদের আবার অফলাইনের কালেকশনও রেখে দিয়েছি। তো প্লিজ এই জিনিসটা প্লিজ একটুখানি মেনটেন করো। তোমরা অনেকেই করছো কি, ভিডিওর কালেকশন নিয়ে গিয়ে দোকানে দেখাচ্ছ, সেটা বারাসাতেও দেখাচ্ছ, কাটোয়াতেও দেখাচ্ছ, তো ওরা না বলে দিচ্ছে, because না তো নাই শুনবে না। তারপর তোমরা কি করছো, সেই জিনিসটা যখন সোল্ড বলছে বা নেই বলছে, তখন তোমরা কি করছো, আবার কমেন্টে গিয়ে তোমরাই কমেন্ট করছো আপনাদের স্টাফেদের ব্যবহার ভালো না, আপনাদের স্টাফেরা শাড়ি দেখাতে যায় না, আমরা ছবি নিয়ে গেছি সবই না না বলছে। তো না থাকলে তো নাই বলবে না। আমার তো অনলাইনে যাদের আমি দিচ্ছি তারাই পাচ্ছে না, তাহলে তোমরা কি করে পাবে? যারা অনলাইনে বুকিং করছে তারাই সবাই পাচ্ছে না, এক ঘন্টা হচ্ছে না তার আগে সবাই সোল্ড শুনে ফেলছে, তাহলে দোকানে যারা ভাবছো তারা কি করে ভাবছো যে শাড়িটা আমি গেলেই পাবো? তাই প্লিজ এই জিনিসটা চিন্তা ভাবনা রেখো না। যদি তোমাদের এই কালেকশনটা ভালো লাগে, যদি তোমাদের মনে হয় যে না আমি এই কালেকশনটাই নেবো, তাহলে প্লিজ একটুখানি অনলাইনে বুকিং করে নাও। আর দোকানে আসলেও পাবে না কেন, অবশ্যই পাবে, বাট নিউ নিউ ডিজাইন পাবে, নতুনত্ব পাবে, সেম পাবে না। ওকে, চলো শাড়িটা দেখে নাও, ফুল একদম রেড এর মধ্যে চলে আসে, তার মধ্যে ভীষণ কালার, সুন্দর সুন্দর কালারে একদম প্রিন্ট করা রয়েছে, আর এই প্রিন্ট কখনো উঠবে না, এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। অ্যান্ড এর সাথে না একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস দিয়েছে। শাড়িটা যে কতটা সুন্দর তোমরা আমার মুখে হাসিটা দেখলেই বুঝতে পারবে, কেননা এত সুন্দর শাড়িটা। তার আচ্ছা বলে দিই, এগুলো কোনো রকম কোলা চলে গ্যাপিং থাকে না, A to Z কাজ করা থাকে। চলো নতুন কালারে চলে আসি। এবার যে কালারটা দেখাচ্ছি একদমই আছে তোমাদের ওফ কফি পার্পল কালার। সকাল সকাল এরকম একটা কালেকশন হাতে আসলে, তারপরে যদি দেখো কালেকশন সুন্দর হলে হবে না, কালেকশন সুন্দর তো সবার ঘরে ঘরে রয়েছে, কিন্তু তার সাথে দামটাও সুন্দর হতে হবে, যে পকেট ফ্রেন্ডলি হতে পারে। তো সেরকম কালেকশন সেরকম দাম যদি হাতে আসে তাহলে মনটা কি ভালো না হয়ে যায়, তাই না? চলো সবাইকে একটা রিকোয়েস্ট, সেটা হলো প্লিজ একটা কালারের উপর কেউ ঝেপে পড়ো না, সবাই অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, তাহলে কিন্তু শাড়ি পাচ্ছ না, এটুকু পিয়ালির গ্যারান্টি। শাড়ি কিন্তু পাবে না যদি অপশন ছাড়া বুকিং করো, ঠিক আছে? কালারটা দেখে নেবে, হোয়াইটের মধ্যে মাল্টি কালারে আলপনা করা রয়েছে, একদমই আমাদের যে মানে আলপনা হয় না ঘরোয়া, সেই আলপনার মতনই কিন্তু ডিজাইনটা করা হয়েছে। খুবই সুন্দর, খুবই কিউট একটা collection. And next colour is black colour. যারা আমার মতো ব্ল্যাক লাভাররা রয়েছে তাদের জন্য বেসিক্যালি আজকের কালেকশনটা জাস্ট দেখে না, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। Just S wow, so beautiful, একদম ব্ল্যাক ব্ল্যাকই রয়েছে। Just take screenshot for booking. পুরো ব্ল্যাকের মধ্যে হালকা হালকা কারুকাজ। আর সত্যি আমি তোমাদের রেকমেন্ড করবো ভারী কাজ না নিয়ে সবসময় হালকা কাজ নেওয়ার চেষ্টা করবে, ভারী কাজের থেকে হালকা কাজের একটা সৌন্দর্যই আলাদা। আচ্ছা এটা কিন্তু পার্পেলই আছে, বাট এটা কিন্তু সেই চকলেটি পার্পল যেটা হয়, এক্স্যাক্টলি সেই পার্পলটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। আর সবগুলোতে প্রিন্ট সেম পাবে, এমনকি ব্লাউজ পিসের প্রিন্টটাও তোমরা সেম পাচ্ছ। কালার অপশন অনেক পাচ্ছ। কালারটা জাস্ট দেখো, আমি কোনটা ছেড়ে কোনটা বলবো যে এটা মোটামুটি ওটা। আচ্ছা, বডির যে স্ট্রাকচারটা একটুখানি ক্লোজ দিয়ে এনে দেখিয়ে দিবি। বডিতে যে তোমাদের স্ট্রাকচারটা রয়েছে সেটা এইরকমই অনেকটা তোমাদের যেরকম হয় আর কি বাপ্তাতে, এক্স্যাক্টলি সেই রকমই বডি স্ট্রাকচারটা থাকবে। খুবই সুন্দর দেখতে, ঠিক আছে? কোয়ালিটি খুবই নরম, তোমরা গরমে পরবে, সারাটা দিন পরে ঘোরো। পুজোতে যদি এটা পরে অঞ্জলি দাও, অষ্টমীতে পরো বা নবমী দিন সকালে পরো, সিরিয়াসলি একটু ফিল হবে না যে তোমরা একটা শাড়ি পরে রয়েছে, এইটুকু আমি বলতে পারি। ওরা মানে এত সুন্দর শাড়িটা আমি যে কি করে তোমাদের প্রেজেন্ট করতে পারলাম আমি জানি না, মানে এটা আরো ভালো হলে হয়তো প্রেজেন্ট করতে পারতো অন্য কেউ, আমি তো হয় এত ভালো প্রেজেন্ট করতে পারি না, নর্মাল ভাবেই দেখাই তোমাদের। তো যাই হোক, আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। আবার বলে দিই, একটা কালেকশন একটা কালারের উপর কেউ ঝেপে পড়বে না। আর অনলাইনে শাড়ি অনলাইনেই বুকিং করার চেষ্টা করো, অফলাইনে বুকিং করার চেষ্টা করবে না, তাহলে কিন্তু শাড়ি দোকানে গেলে পাবে না। বারবার এই কথাটা বলা হচ্ছে, প্লিজ একটু এটা মেনে চলো। এবার দামে বলে দিচ্ছি, এত সুন্দর কালেকশনের দাম যাচ্ছে অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র 550, 550 টাকা, free shipping all over India. 550-তে এরকম একটা কালেকশন লুটে নাও, টুটে নাও, যা খুশি করো, বাট নিয়ে নাও, কারণ এরপরে এই কালেকশন আসছে কিনা পিয়ালির গ্যারান্টি নেই। চলো টাটা।